ভাই, 3 সপ্তাহ হয়ে গেল, কোথাও কোনো চাকরি হয় না। কত ফ্যাক্টরিতে গেলাম, কত জায়গায় ঘুরলাম, কোথাও কোনো কর্ম খালি নাই।
আপনারা আজকে চলে যান, আজকে ম্যানেজার স্যার বলছে যে লোক নিবে না, 1 তারিখে পরে দেখা করবে।
আবার কবে আসি, ঘরে তো চাল ডালও নাই।
কালকে আমিও অনেক জায়গায় ঘুরলাম, জামগড়া গেলাম, বাইপাইল গেলাম, ইপিজেডে গেলাম, কোথাও চাকরি হলো না।
ডিপ্লোমার সার্টিফিকেট থাকলে কি লাভ, চেনা জানা না থাকলে চাকরি হয় না রে ভাই।
হরে ভাই, অনেক জায়গায় গেলাম, সবাই বলে পরিচিত কে আছে।
ভাই, আমিও অনেক গেটে গেলাম, জামগড়ায় গেলাম, বাইপাইল গেলাম, ইপিজেডে গেলাম, সব জায়গায় লেখা আছে কি কর্ম খালি নাই।
ভাই, আমি শেরপুর থেকে আসছি, আমার এক চাচাতো ভাইয়ের বাসায় উঠছি। আজকে 3 মাস ধরে চাকরির জন্য ঘুরতেছি, কোথাও চাকরি হচ্ছে না। খুঁজতে খুঁজতে আমার জুতার তলি ক্ষয়ে গেছে গা 3 জোড়া, তবু কোথাও চাকরি হচ্ছে না ভাই।
আমি তো শুধু একটা সুযোগ চেয়েছি, সৎভাবে বাঁচতে চেয়েছি, কিন্তু এই শহরে কি সৎ থাকারও দাম নাই?
ভাই, আমারও একই অবস্থা। আমি টাঙ্গাইল থেকে আসছি, এক বন্ধুর বাসায় উঠছি, এক মাস হয়ে গেল, এখনও কোনো চাকরি বাকরি হয় নাই। ভাই, একটা টিউশনি নিছি, এর থেকে যে টাকা পাই আমার খরচ চালাইতে হয়, বাড়িতে বাবা মা অসুস্থ, তাদের জন্য খরচ পাঠাইতে হয়, খুব বিপদের মধ্যে আছি ভাই।
মাঝে মাঝে ভাবি, আমি কি অযোগ্য, নাকি ভাগ্যটাই আমার বিপরীতে চলে। মা চোখে ভরসা নিয়ে বলে, আজ না হোক কাল হবে। আর আমি চুপচাপ মাথা নিচু করে বলি, হয়তো। বেকারত্ব কেবল পকেট খালি রাখে না, আত্মবিশ্বাসটাকেও কেড়ে নিতে চায়। তবু বেঁচে আছি, লড়ে যাচ্ছি, কারণ হাল ছেড়ে দিলে তো শেষ। আর আমি শেষ হতে চাই না, শুধু একটু সুযোগ চাই, একটুকু সম্মান, আর বলতে চাই, হ্যাঁ, আমি পারি। হাজার নার ভেতর একটা হ্যাঁই বলে দিতে পারে একটা জীবন। হতাশ হইও না, তুমি একা নও।